গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল ছয়টা সাতাশ। তো সকাল সকাল উঠে গরু নিয়ে এসেছি মাঠে। এখন চলে যাব মোটরের কাছে, মোটর চালিয়ে দেব। তো মোটর চালিয়ে দিলাম, চলে যাচ্ছি বাড়ির দিকে।
ছানের মেলায় চলে যাচ্ছি ছান করতে। তো এইখানে আগে আগে যাচ্ছে পাশের বাড়ির দুটো যা, একটা ভাস্তি, আর আমার ছোট ছেলে, আমাদের বাড়ির ভাস্তি, মেজো যা, মেজো জায়ের মা। তো সবাই মিলে চান করতে চলে যাচ্ছি পাশেই। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে। তো এখনই মেলায় প্রবেশ করব। মেলা জমেছে, সকাল থেকেই জমেছে, আমরা একটু দেরি করেই আসছি। তো মেলায় দেখো অনেক মানুষ চান করছে, অল্প জল, একদম অল্প জল। তো আমরা ওইখানেই চান করব। ব্যাগপত্র থুয়ে ধূপকাঠি ফুল নিয়ে নেমে যাচ্ছি, মেজো যা আগে আগে, আমি পিছনে। তো এখানে ফুল জল ধূপকাঠি লাগিয়ে ফুল জল দিয়ে লবণ নদীতে দিয়ে মা গঙ্গাকে লবণ দিয়ে মানস করে চান করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই নদীটাতে একটু অল্প জল, তাই বল আমরা ভাবছিলাম কি করে চান করব। তাই বাড়ি থেকেই একটা মগ নিয়ে এসেছি, মগ দিয়ে চান করব, এক হাঁটু জল। তা আমাদের বাড়ির পাশেই নদীটা, এই নদীটার নাম হচ্ছে দোলং নদী বলি আমরা। তো এইখানে ভালোই লাগছিল, বাস্তিটাও ফুল জল দিয়ে দিচ্ছে, লবণ দিয়ে। দেখো এভাবে মাথা চুবিয়ে জলের মধ্যে শরীর গা ভিজোচ্ছে। আমিও মনে মনে মানস করে মানস করে তারপর চান করে নেব। মগ দিয়ে এভাবে জল ঢেলে চান করব। তো ছোট ছেলে ক্যামেরা করছিল, আমরা চান করছিলাম। তারপর ছোট ছেলে ওইদিকে চলে গেছে, ওর বন্ধুর দেখা হয়েছে, তো ওর বন্ধুদের সাথে ও চান করে নেবে। তো ওদের ওর চান করাটা শেয়ার করতে পারি নাই, ও আলাদা জায়গায় গিয়ে চান করেছিল অন্য ঘাটে।
তো আমাদের চান শেষ, একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। আর ওই যে আমার পিছনে যে ঘরটা রয়েছে প্লাস্টিক দিয়ে ঘেরা, ওই ঘরটার মধ্যে চেঞ্জ করে নিয়েছি। তো অনেক দিদি দিদি ভাই ওরা সাজগোজ করছে এখানেই। এক কাকিমা এখানে তিলক পরিয়ে দিচ্ছে, তো তিলক পরে ভালো লাগছে। চান করে এসে এখানে মন্দিরে পুজো দিয়ে দিচ্ছি। তাই এদিকে একটা ভাই ছিল, তো ভাইটাকে ক্যামেরা করতে বলছিলাম, ভালো এইভাবে ক্যামেরা করেছে, দেখা যাচ্ছিল না ভালোভাবে। তো তোমরা ভিডিওটা দেখে বুঝে নিও। তো এখানে সবার প্রথমে যা আর আমি এদিকে দুজনে মিলেই পুজো দিয়ে দিচ্ছি। তারপর আরও ওইদিকে অনেক অনেক ঠাকুর রয়েছে, ওইদিকেও পুজো দিয়ে দিব। একে একে করে সবাইকে পুজো দিয়ে তারপর প্রসাদ খাওয়া দাওয়া প্রসাদ খাবো ওইখানেই।
দুইটা দুইটা কলা আর আওয়াজ যেটা দিস কালো কলা।
ওইদিকে পুজো দিয়ে দিলাম, এখন এদিকে পুজো দিয়ে দিব। এখানে পুরো ব্রাহ্মণ বসে আছে, ফটো করছিল, উনি বলছিল ভিডিও করছো তো আমাকেও তুলে নিও। তো এদিকে আমরা দুজা মিলে একসাথে পুজো দিয়ে দিচ্ছি। আর ওদিকে ছোটো ভাস্তি ভাতি ভাস্তিও ভিডিও করছিল। তো আরও অনেক অনেক ঠাকুর রয়েছে। তারপর পুজো দিয়ে প্রসাদ মুখে দিয়ে তারপর মেলা ঘুরবো।
এদিকে চলে আসলাম আর একটা মন্দিরে। তো এখানেই শেষ, অনেক কটা মন্দির রয়েছে এখানে। তো এখানে শেষ পুজো দেওয়া আমাদের। তো এখানে ছোট ছেলে ক্যামেরা করছিল। তখন আমরা দুই যা মিলে মিলে এদিকে পুজো দিয়ে দিব। আর এত ছোট মন্দিরটা সামনের থেকে করা যাচ্ছিল না, তবু ছেলেকে বলছিলাম সামনে থেকে করতে, ভিডিওটা করতে। তো এইখানে পুজো দিয়ে প্রসাদ নিয়ে নেব। এখানে প্রসাদও রান্না হচ্ছে।
প্রসাদ নিবি না, ওটা দিতেন পূজা। আইসো।
এদিকে পুজো দেওয়া শেষ, মেজো যা জিলেপি নিয়ে নিচ্ছে। আমি বাড়ি থেকেই দই চিড়ে কলা গুড় লবণ চিনি সব কিছুই নিয়ে গেছিলাম। তো আমি আর কিছু নিলাম না। তো মেজো যা বলছিল আমি জিলিপি নিয়ে নিই, এগুলোই খেয়ে নেব। এখানে আমার মেজো ভাস্তি আর আমার ছোট ছেলে এখানে কুলপি খাচ্ছে। এখানে চিড়ে মুড়ি জিলিপি গুড় লবণ চিনি কলা দই সব কিছু নিয়ে এসেছি। এখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে চলে যাব।
এগুলো সবাই মিলে ভাগ করে খেয়ে নিচ্ছি। ভাস্তি ওরা খাবে না, ঘুরতে গেল মেলায়। হুম তো আমরা আমরা এখন চিড়ে মুড়ি খাবো।
তো চিড়ামুড়ি খাওয়া দাওয়া করে চলে আসলাম ফুচকার দোকানে। সবাই মিলে এইখানে, মানে মা, আমি, আমার ছোটো ছেলে তিনজন মিলে ফুচকা খাবো, আর আমার মেজো যা খাবে না। তো এখানে ফুচকা খাওয়া খেয়ে তারপর চলে যাবো বাড়িতে। ফুচকাটা খুব ভালো লাগে আমাকে, খুব প্রিয় আমার। আমার ছোটো ছেলেও খাচ্ছে, আর ভাস্তি ওরা খাবে ওইদিকে অন্য দোকানে চলে গেছে খাইতে, এদিকে ভিড় ছিল। তো বাড়ির দিকে চলে যাচ্ছি এখন। সব ভিডিওতেই ভয়েস দিয়ে দিলাম সবাই মিলে। আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। নমস্কার।